কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনের সোলো লেভেলিং এর সিজন দুই এর সর্বশেষ ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। ঈদটা তোমাদের কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, অ্যান্ড তোমাদের এখনো ঈদের শুভেচ্ছা জানাই নাই, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। যাই হোক, আজকে আর বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিও শুরু করি। নম্বর এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই চাহিনের অবস্থা এখানে অনেক বেশি খারাপ হয়ে গেছে, মানে সে যখন তখন মারা যেতে পারে এমন একটা অবস্থা। তখনই জিনউর মাথায় একটা বুদ্ধি আসে। জিনউ তখন ক্যামেরাম্যানকে বলে, দ্রুত রেকর্ডিং বন্ধ করো, তা না হলে আমি তোমার এই ক্যামেরাকে ভেঙে ফেলবো। ক্যামেরাম্যান তখন কোনো কিছু না বলে তার ক্যামেরাটা খুলে বন্ধ করে দেয়। তখনই সেখানে টাস্ক মিন বিয়ঙ্গুর বডিকে তাদের সামনে নিয়ে আসে। বেক ইউনহু তখন জিনউকে জিজ্ঞাসা করে, তুমি এখন কি করতে চাইছো? জিনউ তখন বলে, এখন এক্সপ্লেন করার সময় নেই। জিনউ তখন বিয়ঙ্গুর লাশের কাছে যায় এবং সেখানে গিয়ে অ্যারাইজ বলে, আর এই কারণে মিন বিয়ঙ্গুর শ্যাডো এক্সট্র্যাক্ট হয়ে যায়, মানে মিন বিয়ঙ্গু এখানে জিনউর শ্যাডো আর্মির একজন সোলজার হয়ে গেছে। এদিকে গোতর যে সকল টিমমেটরা বেঁচে গিয়েছিল তাদেরকে তাদের চেয়ারম্যান আবারও সেই আইল্যান্ডে ফিরে যেতে বলে। হোশিমো তখন বলে, তুমি আমাদের আবারও সেই আইল্যান্ডে ফিরে যেতে বলছো? তুমি সেই মনস্টারটাকে দেখোনি, যদি তুমি সেই মনস্টারটাকে দেখতে তাহলে তুমি কখনোই এরকমটা বলতে না। সে গোতু রিউজির মতো একজন টপ ক্লাস হান্টারকেও সেকেন্ডের মধ্যে মেরে ফেলেছে। তখনই সেখানে দাঁড়িয়ে থাকা অন্য একজন হান্টার তাকে বলে, সেই অ্যান্ট কিং মারা গেছে, একজন কোরিয়ান হান্টার সেই অ্যান্ট কিংকে মেরে ফেলেছে। হোশিমো তার কথা বিশ্বাসই করতে পারছিল না। এদিকে এখানে থাকা সকল কোরিয়ান হান্টারই জিনউর এরকম অ্যাবিলিটি দেখে অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ জিনউ এখানে মৃত মানুষদের শ্যাডো এক্সট্র্যাক্ট করে তাদের পাওয়ারকে নিজের পাওয়ার হিসেবে ব্যবহার করতে পারে। এবার মিন বিয়ঙ্গু চাহিনের দিকে যেতে থাকে। জিনউ তখন সবাইকে বলে, আমি একটা আওয়াজ শুনতে পেয়েছিলাম, আর এই আওয়াজটা ছিল মিন বিয়ঙ্গুয়ের, সে আমাকে বলছিল আমি যেন তার পাওয়ার ব্যবহার করি। এরপরে আমরা দেখতে পাই মিন বিয়ঙ্গু চাহিনের কাছে যায়। যেহেতু সে একজন এস র্যাঙ্কের হান্টার ছিল, এ কারণে বিয়ঙ্গু খুবই সহজে চাহিনকে হিল করে দেয়। এসব দেখে জিনউ বলে, আমি এখনই বুঝতে পারছি যে মিন বিয়ঙ্গু আসলে কত ভালো একজন মানুষ ছিল, আমি তো তাকে কোনো অর্ডারও দেইনি, সে নিজে নিজেই চাহিনের কাছে গিয়ে তাকে হিল করেছে। চৈজন ইন তখন ভাবতে থাকে, প্রত্যেকটা ফাইটের সাথে সাথে নিজের পাওয়ারকে অনেক বেশি বাড়িয়ে ফেলা, এটা আসলেই অনেক ডেঞ্জারাস একটা পাওয়ার। এরপরে বেক ইউনহু জিনুর কাছে যায় এবং জিনুর কাঁধে হাত রেখে বলে, মিন বিয়ঙ্গুর পাওয়ার তোমাকে অনেক বেশি সাহায্য করবে ভবিষ্যতের ফাইটগুলোতে, তবে মিন বিয়ঙ্গু কখনোই কোনো ফাইট পছন্দ করতো না, এ কারণে আমি তোমাকে রিকোয়েস্ট করছি তুমি বিয়ঙ্গুকে দিয়ে কখনোই কোনো ভায়োলেন্স করিও না। জিনু তখন বেক ইউনহুকে বলে, রেড গেটওয়ালা সেই দিনেও তুমি আমার কাঁধে এভাবেই হাত রেখেছিলে, তবে আজকের ব্যাপারটা আলাদা, কারণ সেদিন তুমি আমাকে অর্ডার দিয়েছিলে আর আজকে তুমি আমাকে রিকোয়েস্ট করছো। জিনু বেক ইউনহুকে বলে, আর আমি এমনিতেও বিয়ঙ্গুকে আমার নিজের শ্যাডো আর্মিতে রাখবো না। এটা বলে জিনু বিয়ঙ্গুর কাছে যায় এবং তার শ্যাডোকে রিলিজ করে দেয়। এ কারণে বিয়ঙ্গু এখানে চিরকালের মতো মুক্তি পেয়ে যায়। এখান থেকে সম্পূর্ণভাবে ভ্যানিশ হয়ে যাওয়ার আগে বিয়ঙ্গু বেক ইউনহুর দিকে তাকায় এবং কিছুটা হাসি দেয়। এদিকে জাপানিজ চেয়ারম্যান তখন কারোর সাথে কথা বলছিল। সে তাকে জিজ্ঞাসা করে, এই জিনউ তো এই রেড মিশনের অংশ ছিল না, তাহলে সে হঠাৎ করেই এখানে কিভাবে এলো? ফোনের অপর পাশ থেকে রেজি তখন বলে, মানা রেটিং অনুযায়ী হঠাৎ করেই জিনউ এখানে চলে এসেছিল।
চেয়ারম্যান তখন বলতে থাকে, এই ফাইটে আমরা আমাদের সাতজন এস র্যাঙ্ক হান্টারদেরকে হারিয়ে ফেলেছি, সেই সাথে মেইন বসকে হারিয়ে দিয়েছে একজন korian হান্টার। রেজি তখন তাকে জিজ্ঞাসা করে, এখন আমাদের কি প্ল্যান নাইন অ্যাক্টিভেট করা উচিত? কারণ আমরা যদি এখন এরকমটা করি তাহলে আমাদের দেশের হান্টাররাই অনেক বেশি দুর্বল হয়ে যাবে, তখন আমরা নিজেদের দেশে ওপেন হওয়া পোর্টালগুলোকেই সামলাতে পারবো না। চেয়ারম্যান তখন তাকে বলে, দ্রুত সেখান থেকে চলে আসো। এটা বলেই সে রেগে তার মোবাইলটাকেই ভেঙে ফেলে। এদিকে আমরা দেখতে পাই অ্যান্ট কিং আর কুইন মারা যাওয়ার পর এই আইল্যান্ডে থাকা বাকি পিঁপড়ারা এদিকে ওদিকে উড়তে শুরু করেছে। এই আইল্যান্ডের চারপাশে যে সকল জাহাজ ছিল, এই জাহাজে যে সকল হান্টাররা ছিল, এই হান্টাররা এবার এই পিঁপড়াদেরকে মারতে শুরু করে। কারণ যেহেতু এই পিঁপড়াদের এখন আর কোনো লিডার নেই, তাই তারা এখন যে কোনো কিছু করতে পারে, এমনকি তারা শহরের মধ্যেও চলে যেতে পারে। এদিকে আমরা দেখতে পাই korian হান্টাররা সেই গুহা থেকে বের হয়ে তাদের হেলিকপ্টারে চলে আসে। চৈ তখন সবাইকে বলে, দ্রুত হেলিকপ্টারটাকে ওড়াও আর এখান থেকে চলো। একজন হান্টার তখন চৈকে জিজ্ঞাসা করে, সানজিন উ কোথায়? চৈ তখন বলে, জিনউ এখন এই গুহার মধ্যে বেঁচে থাকা বাকি পিঁপড়া আর ডিমগুলোকে ধ্বংস করে দিবে। বর্তমানে আমাদের যে অবস্থা আছে এই অবস্থায় আমরা তাকে কোনো সাহায্যই করতে পারবো না। উল্টে আমরা যদি এখানে থাকি তাহলে জিনউ ভালোভাবে তার কাজগুলোকে করতে পারবে না। শাহিনের অবস্থা এখন আগের চেয়ে অনেক বেশি ভালো, কিন্তু তারপরেও সে এখনো কোমার মধ্যে আছে, তাই দ্রুত আমাদেরকে তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। এরপরে তারা সেই হেলিকপ্টারের দরজা বন্ধ করে সেখান থেকে চলে যেতে থাকে। এদিকে আমরা দেখতে পাই টাস্ক তার আগুনের পাওয়ার ব্যবহার করে এই আইল্যান্ডে থাকা ডিমগুলোকে ধ্বংস করে দিচ্ছে। এই ডিমগুলো ধ্বংস হওয়ার কারণেও জিনউর লেভেল আপ হচ্ছিল। এরপরে জিনউ ডেমন কিং এর সেই তলোয়ারটাকে বের করে আর সেটা দিয়ে সে এক ঝটকায় এখানে থাকা অনেক পিঁপড়াদেরকে মেরে ফেলে। এরপরে আমরা দেখতে পাই জিনউর শ্যাডো আর্মিরাও এখানে থাকা পিঁপড়াদেরকে অনেক বাজেভাবে মেরে ফেলছে। এভাবেই চলতে চলতে জিনউর লেভেল এখানে একশো হয়ে যায়। এরপরে জিনউ অ্যান্ট কিং এর লাশের কাছে যায়। অ্যান্ট কিং মারা গিয়েছিল, কিন্তু তারপরেও তার লাশের মধ্যে থেকে অনেক পাওয়ারফুল অরা রিলিজ হচ্ছিল। অ্যান্ট কিং এর শ্যাডো এক্সট্রাক্ট করার জন্য সে তখন তার সামনে গিয়ে অ্যারাইজ বলে। অ্যারাইজ বলার সাথে সাথেই জিনউ অদ্ভুত একটা জায়গায় চলে আসে। সে এখানে কোনো কিছুই অনুভব করতে পারছিল না। এরপরে হঠাৎ করেই জিনউ আবারও অরিজিনাল পৃথিবীতে ফিরে আসে। তার সামনে এখানে অ্যান্ট কিং এর শ্যাডো চলে এসেছিল, মানে অ্যান্ট কিংও এখন জিনউর শ্যাডো আর্মির সদস্য হয়ে গেছে। জিনউ এবারে এখানে থাকা বাকি পিঁপড়াদের শ্যাডো এক্সট্রাক্ট করার জন্য যেতে থাকে। তবে তখনই এই অ্যান্ট কিং হঠাৎ করে বলে ওঠে, মাই কিং। আর এই কথাটা শুনে জিনউ এখানে অনেক বেশি শকড হয়ে যায়, কারণ আজ পর্যন্ত জিনউর কোনো শ্যাডো সোলজারই কথা বলতে পারতো না, তবে এই শ্যাডোটা পারছে। এরপরে এই অ্যান্ট কিং হাঁটু গেড়ে জিনউর সামনে বসে পড়ে এবং বলে, মাই কিং, আমাকে একটা নাম দিন। জিনউ দেখতে পায় এই অ্যান্ট কিং এর র্যাঙ্ক হচ্ছে জেনারেল। জেনারেল র্যাঙ্ক হওয়ার কারণেই সে হয়তো এখানে কথা বলতে পারছে। জিনউ আজ পর্যন্ত কখনোই এই র্যাঙ্ক দেখেনি, মানে জেনারেল র্যাঙ্ক সে আজকেই প্রথম দেখলো। জিনউ তখন এই অ্যান্ট কিংকে জিজ্ঞাসা করে, আমি তোমাকে হত্যা করেছি, তাই তুমি কি আমার আদেশ মানবে? অ্যান্ট কিং তখন বলে, আমি মারা যাইনি, আপনার সাহায্যে আমার পুনর্জন্ম হয়েছে, তাই আমি সবসময়ই আপনার আদেশ মানব। এরপরে অ্যান্ট কিং আবারও জিনউকে বলে, মাই কিং, আমাকে একটা নাম দিন। জিনউ তখন তার নাম দেয় বেরু। এরপরে জিনউ এখানে থাকা বাকি সকল পিঁপড়াদের শ্যাডো এক্সট্র্যাক্ট করে। এদিকে আমরা দেখতে পাই অনেকগুলো পিঁপড়াই অলমোস্ট শহরের কাছাকাছি চলে এসেছিল, তবে এখানে আগে থেকেই অনেক ছোটখাটো হান্টাররা অপেক্ষা করছিল। এই পিঁপড়ারা যখন এখানে চলে আসে তখন এই হান্টাররা তাদের নিজেদের জীবনের বাজি রেখে এই পিঁপড়াদের সাথে ফাইট করতে থাকে। এদিকে জিনউ এখানে এসব পিঁপড়াদের দেখে বলে, আরে এখানে তো অনেক পিঁপড়া আছে। বেরু তখন বলে, এখানে মোট চার হাজার পিঁপড়া আছে, কোনো লিডার না থাকার কারণে তারা চারিদিকে ছড়িয়ে পড়েছে। জিনউ তখন বলে, তুমি কি তাদেরকে মারতে পারবে? বেরু তখন বলে, অবশ্যই মাইকিং, শুধুমাত্র আপনাকে আমাকে অর্ডার দিতে হবে। এরপরে বেরু উড়ে গিয়ে এখানে থাকা সকল পিঁপড়াদেরকে এক এক করে মারতে শুরু করে। এদিকে আমরা দেখতে পাই একটা পিঁপড়া মিস্টার কিমকে অলমোস্ট মেরেই ফেলছিল, তবে তখনই বেরু এখানে এসে এই পিঁপড়াটাকে টুকরা টুকরা করে ফেলে। মিস্টার কিম তো তাকে দেখতেও পায়নি। মিস্টার কিম বুঝতে পারছিল না যে এটা আসলে কি ছিল যে এখানে থাকা সকল পিঁপড়াদেরকেই টুকরো টুকরো করে কেটে ফেলছে। তবে জুহি এটাকে দেখে বুঝতে পারে এটা নিশ্চয়ই জিন উর কাজ। এবার এদিকে আমরা দেখতে পাই korian হান্টারদের সেই হেলিকপ্টারকেও পিঁপড়ারা চারপাশ থেকে ঘিরে ফেলেছে। এই হেলিকপ্টারে থাকা মেস টাইপ হান্টার কোন রকমে হেলিকপ্টারের সামনে একটা শিল্ড বানিয়ে পিঁপড়াদেরকে আটকে রাখছিল, আর এই হেলিকপ্টারে থাকা বাকি হান্টাররাও তেমন কিছু করতে পারছিল না। তখনই এখানে থাকা পিঁপড়ারা এই শিল্ডটাকে ভেঙে এই হেলিকপ্টারের উপরে একবারে আক্রমণ করতে নেয়। তবে তখনই তাদের উপরে অনেক বড় একটা বজ্রপাত এসে পড়ে। এই কাজটা করেছিল জিনউ। জিনউ এখানে কাইসেলের উপরে উড়ে উড়ে তাদেরকে বাঁচাচ্ছিল। আর এখানেই জেজু আইল্যান্ড রেইড মিশনটা শেষ হয়ে যায়। সকল এস র্যাঙ্ক হান্টাররাই নিরাপদে ফিরে এসেছিল, আর বাকি হান্টাররা এই সকল পিঁপড়াদেরকে শহরের মধ্যে ঢুকতেই দেয়নি। এখানেই জেজু আইল্যান্ড রেইডের মিশনটা তারা কমপ্লিট করে ফেলে। এরপর আমরা দুই দিন পরের চায়না বর্ডারের একটা সিন দেখতে পাই। এখানেও অনেকগুলো পিঁপড়া উড়ে চলে এসেছিল, তবে চায়নার কাছেও একটা ন্যাশনাল লেভেলের হান্টার ছিল, আর তার নাম ছিল লিউ জিগ্যাং। লিউ তখন তার হাতে থাকা তলোয়ার দিয়ে বাতাসের মধ্যেই একটা স্ল্যাশ মারে, আর এই একটা স্ল্যাশের কারণে উপরে আকাশে অনেক বড় একটা বিস্ফোরণ হয়, আর এই বিস্ফোরণের কারণে সেখানে থাকা সকল পিঁপড়ারাই মারা যায়। লিউ তখন বলে, এটা আসলেই লজ্জাজনক একটা ব্যাপার, আমি অ্যান্ড কিং এর বদলে এই সকল মশাদেরকে মারছি, আমাকে যদি সেখানে যেতে দেওয়া হতো তাহলে আসলেই অনেক বেশি ভালো হতো। জেজু আইল্যান্ড রেড শেষ হয়ে গেছে, বেশ কয়েকদিন পার হয়ে গেছে। এই মিশনে যারা যারা মারা গিয়েছিল তাদের সবার জন্য একটা মেমোরিয়ালের আয়োজন করা হয়েছিল। এখানে সকল হান্টার আর সাধারণ মানুষরা এসেছিল। জিনউও এখানে ফুল দেওয়ার জন্য এসেছিল। সারা পৃথিবী কিন্তু জেনে গিয়েছিল যে এই জেজু আইল্যান্ড রেড মিশনটা শুধুমাত্র জিনউর কারণেই কমপ্লিট হতে পেরেছে। এখানে অনেক মানুষই জিনউকে হিরো বলছিল, তবে কিছু মানুষ এখানে বলছিল জিনউ যদি আরেকটু আগে সেখানে যেত তাহলে এতজন হান্টার মারা যেত না, সে যদি আগে সেখানে যেত তাহলে মৃত্যুর পরিমাণ অনেক বেশি কমে যেত। জিনউ যখন সেখান থেকে চলে আসছিল তখন বেক ইউনহু জিনউকে বলে, নিজের মাথা উঁচু রাখো, তোমার কারণেই আমরা এই মিশনটাকে কমপ্লিট করতে পেরেছি। জিনউ যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন চাহে ইন তাকে দেখতে থাকে। চেয়ারম্যান গোগানহিও তখন জিনউকে ধন্যবাদ জানায়। জিনউ তখন গোগানহিকে বলে, আমি যদি আরেকটু আগে সেখানে যেতাম তাহলে মিন বিয়ঙ্গু হয়তো বেঁচে থাকতো। গোগানহি তখন বলে, তোমার কারণেই এই মিশনটা কমপ্লিট হয়েছে, আর তোমার কারণেই এই শহরের হাজার হাজার মানুষ বেঁচে গেছে, এ কারণে তোমাকে পুরস্কার দেওয়া হবে। এরপরে গোগানহি জিনউকে জিজ্ঞাসা করে, তোমার ফিউচার প্ল্যান কি? এখন যেহেতু তোমার পাওয়ার এক্সপোজ হয়ে গেছে তাই তোমাকে কেউই আর একা একা থাকতে দেবে না, অনেক বড় বড় গিল্ডও তোমাকে তাদের গিল্ডে ইনভাইটেশন পাঠাবে, তাই এটা আমাদের জন্য জানা এখন ইম্পর্টেন্ট যে তুমি পরবর্তীতে কি করতে চাও। জিনউ তখন বলে, এখন আমি নিজের একটা গিল্ড ওপেন করব। এদিকে এখন আমরা আবারও জেজু আইল্যান্ডের সিন দেখতে পাই। এখানে নাইট গিল্ডের গিল্ড মেম্বাররা ছিল। এখানে জংসুরা মূলত এসেছে এটা চেক করার জন্য যে কোনো পিঁপড়া বেঁচে আছে কিনা, আর তারা যদি এখানে ইম্পর্টেন্ট কোনো কিছু পায় তাহলে তারা সেটাকে নিয়ে যাবে। তো তারা যখন এসব কথা বলতে বলতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল তখনই গুহার মধ্যে থেকে একটা অদ্ভুত লোক বাইরে বেরিয়ে আসে। জংসু তখন তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন আর তুমি কি চাও? সেই লোকটা এখানে অদ্ভুত একটা ভাষায় কথা বলছিল আর এই কথাগুলো তারা কেউই বুঝতে পারছিল না। তখনই তার পেছন থেকে আরো একটা হাত বের হয় এবং সেই হাতটা একটা তুড়ি বাজায়, আর এই তুড়ি বাজানোর কারণে এখানে থাকা সবাই অজ্ঞান হয়ে যায়। এরপরে এই দ্বিতীয় লোকটা গুহার মধ্যে থেকে বাইরে বেরিয়ে আসে। আমরা দেখতে পাই তার সারা শরীরের রং মূলত নীল। তারা এখানে বেশ অদ্ভুত ধরনের কথাবার্তা বলতে থাকে। তারা বলে কেউ একজন আছে যারা মানুষের পক্ষে কাজ করছে, তবে তার মানুষের পক্ষে কাজ করার কোনো কথা ছিল না। এখানে তারা মূলত জিনউর কথা বলছে। এরপর তারা দুজনেই নিজেদের মতো পোর্টাল বানিয়ে সেই জায়গাটা থেকে চলে যায়। এরপরে আমরা সেখানে জিনউর বাবাকে দেখতে পাই। সেও এই গুহার মধ্যেই ছিল। সে উপরে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে তাদের কথা শুনছিল। এরপরে আমরা জিনউকে দেখতে পাই। জিনউ এখানে গাড়ির মধ্যে ছিল। সে যে জায়গাটাতে ছিল সেখানে অনেক বড় ট্রাফিক জ্যাম লেগেছিল। তখনই জিনউর কাছে খবর আসে যে তার সেই গিল্ড খোলার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। জিনহো তখন তাদের গিল্ডের জন্য একটা অফিস খুঁজতে থাকে। তখনই জিনউর কাছে গোগানহির ফোন আসে। গোগানহি জিনউকে বলে, তুমি যেখানে আছো তার কিছুটা সামনেই একটা বি র্যাঙ্কের ডানজান ওপেন হয়েছে, আর এ কারণেই মূলত সেখানে এত বড় ট্রাফিক জ্যাম লেগেছে। জিনউ তখন সেই পোর্টালের সামনে যায় এবং একা একাই এই পোর্টালের মধ্যে ঢুকে যায়। জিনউ যখন এই পোর্টালের মধ্যে ঢোকে তখন এই সাধারণ একটা গেটও হঠাৎ করেই রেড গেটে কনভার্ট হয়ে যায়। জিনউ এখানে অনেক বড় একটা জঙ্গলের মধ্যে চলে এসেছিল আর এখানে তার চারপাশে অনেক মনস্টাররা ছিল। জিনউ তখন তার সকল শ্যাডো আর্মিদেরকে সামান করে। এখানে জিনুর আর্মি অনেক বড় হয়ে গিয়েছিল আর এদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল বেরু। জিনু এবার তার শ্যাডো আর্মিদেরকে ফাইট করার জন্য অর্ডার দিয়ে দেয়। এদিকে এবার আমরা চাহিনকে দেখতে পাই। সে বলে, সেই ডানজনের মধ্যে আমি অনেক বেশি দুর্বল ছিলাম, আমাকে অন্য হান্টারদের সাহায্য নিতে হয়েছে, আমাকে আরো অনেক বেশি শক্তিশালী হতে হবে, আমি জিনুর সাথে কাজ করতে চাই, আমাকে জিনুর মতোই শক্তিশালী হতে হবে। এরপরে একদম শেষ সিনে আমরা ওপি একটা জিনিস দেখতে পাই। এখানে জিনুর সকল আর্মিরা একদম লাইন বেঁধে জিনুর সামনে হাঁটু গেড়ে বসেছিল। জিনু তাদের সামনে দিয়ে ফ্লেক্স করতে করতে হেঁটে যায়। এরপর সে খুবই ডেঞ্জারাস একটা অরা নিয়ে বলে, আমার পরবর্তী শিকার কোথায়? আর এখানেই সোলো লেভেলিং এর সিজন দুই এর তেরো নম্বর এপিসোড শেষ হয়ে যায়। অন্যভাবে বললে এখানেই সোলো লেভেলিং এর সিজন টুটা সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়। এখন সোলো লেভেলিং এর সিজন থ্রিটা নিয়ে অনেক বেশি কথাবার্তা হচ্ছে, কারণ সোলো লেভেলিং এর অ্যানিমেশনের যে ডাইরেক্টর সে সম্ভবত অন্য একটা অ্যানিমে নিয়ে অনেক বেশি বিজি হয়ে গেছে। এই কারণে হয়তোবা সোলো লেভেলিং এর সিজন থ্রিটা দুই হাজার ছাব্বিশ সালের একদম শেষে, মানে দুই হাজার সাতাশ সালের শুরুতে অথবা দুই হাজার সাতাশ সালের একদম শেষের দিকে আসতে পারে। যদি তাড়াতাড়ি আসে তাহলে আমাদের জন্যই ভালো, আর যদি লেট করে ফেলে তাহলে ভাই ব্যাপারটা আসলেই দুঃখজনক। যাই হোক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।